তিনশো পঞ্চাশ টাকায় রেডিমেড পাবেন, রেডিমেড ড্রেস তিনশো পঞ্চাশ টাকায়। আমরা থ্রি ফিফটি টাকার রেডিমেড দিব। যে এই যে দেখেন একেবারে চমৎকার রেডিমেড, স্টুডেন্ট বাজেটের মধ্যে রেডিমেডগুলো থাকবে আমাদের শোরুমে। তো সবাই লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দেয়। আমাদের টিকটক থেকে শুরু করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে শুরু করে আমাদের ফেসবুক পেজ থেকে শুরু করে আপনারা প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ সুপার ডিসকাউন্টে।
এই এটা ঠিক করো ইউটিউবটা।
এবং আজকের যে ডিসকাউন্টটা এটা শুধুমাত্র আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ডিসকাউন্ট, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে হবে, আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই সম্ভব হবে না। একটু ধরো প্রোডাক্টটা ধরে দেখাও গলাগুলো। এই যে দেখেন এইরকম সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাইজ অনুযায়ী নিতে পারবেন। এগুলো রেডিমেড সম্পূর্ণ হচ্ছে আপনার ওভারলক করা এবং কোয়ালিটি হচ্ছে সুপার কোয়ালিটি। এগুলো হচ্ছে ওয়ান পিস, ঠিক আছে? এই যে দেখেন একটা স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনি এগুলো বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, এগুলো খুবই কমফোর্টেবল। আমি বলবো যে আপনারা মিস করবেন না, ঠিক আছে? যারা হচ্ছে এই সুন্দর সুন্দর কটসেট প্রোডাক্টগুলো খুব বেশি লাইক করে তাদের জন্য এত এত ডিজাইন, এত এত কালেকশন যা বলার বাহিরে। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা যারা যেটা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। ও মাই গড, জাস্ট একটু কালারগুলো দেখেন, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। এগুলো varieties size, varieties colour, varieties dress. So আমরা কি করব, আমরা কেউ কিন্তু স্ক্রিনশট দিব না, সবাই আমরা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিব। ইমো হোয়াটসঅ্যাপে আমরা ভিডিও কল দিব। যে দেখেন কি দারুণ দারুণ ড্রেস, এটা হচ্ছে ডাবল এক্সেল। আমি বলবো যাদের হচ্ছে এরকম সুন্দর আপনার হচ্ছে কমফোর্টেবল ড্রেস প্রয়োজন, এখন কিন্তু গরমের সময় বাসা বাড়িতে ইউজ করবেন, এগুলো খুবই পারফেক্ট, অনেক কমফোর্টেবল হবে। আমি বলবো যে আপনারা যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন এবং এত সুন্দর সুন্দর প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে কি করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে এই প্রোডাক্টগুলো আপনাদের নিতে হবে। ভাই অনেক সুন্দর। আমরা এগুলো আবার পরে দেখাই, কিছু জমজম দেখাই, আমার বোনদেরকে কিছু জমজম দেখাই। দেখাও তো জমজমগুলো, এত সুন্দর সুন্দর জমজম, এত কম প্রাইজে বলার বাহিরে। এগুলো অনেক সুন্দর, অনেক। এগুলো কিন্তু সুপার ডিসকাউন্টে চলতেছে। সাতশো পঞ্চাশ করে আপনারা যেগুলো নিয়েছেন ওগুলোই কিন্তু ডিসকাউন্টে চলতেছে। সেলোয়ার কোয়ালিটি বলেন, ফেব্রিক্স বলেন, কোনো কিছুই কিন্তু কোনো হচ্ছে কমতি নাই। আপনারা অবশ্যই চেক করে নেবেন ভাই। বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা অঞ্চল আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি, আপনাদের কোনো একটা টাকাও অ্যাডভান্স করে প্রোডাক্ট পারচেস করতে হবে না। আপনারা সরাসরি প্রোডাক্ট দেখে দেন হচ্ছে প্রোডাক্ট নেবেন। প্রোডাক্ট ভালো না লাগলে রিটার্ন করে দিবেন ডেলিভারি চার্জ দিয়ে, শেষ। প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্ট কেনাকাটা করবেন। Pathan Bazar কখনো আপনাদেরকে জোর করবে না প্রোডাক্ট নেওয়ার জন্য। প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্ট পারচেস করবেন বা রিসিভ করবেন, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা কালার এবং ডিজাইন অসাধারণ সুন্দর। আমরাই দিচ্ছি বাংলাদেশের মধ্যে এত সুন্দর প্রোডাক্ট এতটা কম প্রাইসে। আমরা একটা কথা বলি যে শুধু প্রিন্ট হলেই যে জমজম হয়ে যায় তা না, প্রোডাক্ট চেক করে নেবেন। বোন আমার, অনেকে আছে নেগেটিভ কমেন্টস করবো, অনেকে আছে পজিটিভ কমেন্টস করবো। তো আমরা নেগেটিভগুলো না দেখে আমরা প্রোডাক্ট একবার হলো যাচাই করার জন্য হলো আমরা নিব।
নিয়ে আমরা হচ্ছে প্রোডাক্টটা কি করবো আগে দেখবো, ডেলিভারি ম্যান যখন যাবে আমরা দেখবো, দেখার পরে প্রোডাক্ট হচ্ছে আমরা হচ্ছে রিসিভ করব, যেটা ভালো লাগবে, যেটা ভালো লাগবে না আমরা আপনার পাঠিয়ে দিব বা রিটার্ন করব। সেক্ষেত্রে ডেলিভারি চার্জগুলো দিয়ে দেবেন। এগুলো সম্পূর্ণ থ্রি পিস কিন্তু, কোনো টু পিস না, সম্পূর্ণ থ্রি পিস। এগুলো হচ্ছে সম্পূর্ণ থ্রি পিস জমজম সুইস লোনের একটা বেস্ট অফার কালকে পাবেন।
একশো বিশ টাকা না? আপনার কালকে বিশ টাকা ছিল আশি টাকা।
শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে এই প্রোডাক্টটা নিতে হবে, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে আমাদের এই সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের নিয়ে নিতে হবে।
সবাই নাম লেখা ভালো কথা, তাই এই যে খালি শুধু নাম লেখেন রাব্বি তামিম সোহেল,
তুমি সবগুলো প্রোডাক্ট নিয়ে আসো, বিন সাইদ, তারপরে মাশাল, তারপরে হচ্ছে আমাদের যে রেগুলার জমজমগুলো নিয়ে আসো, এই লাইভে দেখাই দিব।
এই রনি,
ভাই মারাত্মক, পুরাই মারাত্মক, যার যত পিস দরকার আপনারা নিয়ে নেবেন, স্টক অ্যাভেলেবেল আছে।
ও ভাইসে
আমি বলবো যত দ্রুত আপনারা পারবেন কালকে সকাল সকাল চলে আসবেন, যত দ্রুত পারবেন সকাল
রনি ফারুক সোহাগ
এই জায়গায় তো সব আছে,
সকাল চলে আসবেন। থ্রি
রাজু
এদিকে
ফিফটি করে ওয়ান পিস,
অয়ন শরীফ
সব আছে, এই যে
হুম
রাকিব রোমান মাহবুব
সব এখানে আছে।
থ্রি ফিফটি করে ওয়ান পিস, ঠিক আছে। এই যে দেখেন জমজম লোন সিক্স ফিফটি টাকা। ভাই কোয়ালিটি এত সুন্দর, এত সুন্দর, আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। বোন আমার, ভাই আমার যারা আছেন, ব্যবসার জন্য হোক, কাউকে গিফটের জন্য হোক, এবং বোনেরা ইউজ করার জন্য হোক, আমি বলবো ভাই এগুলো নিয়ে নিন, এত কম প্রাইজে পাবেন না। এত ডিজাইনের জমজম ভাই একটা খুচরা দোকান আপনারা পাবেন না।
তো
আমরা তো হোলসেল, হোলসেল সবসময় দেখবেন যে ডিজাইন থাকে কম, কোয়ান্টিটি থাকে বেশি। আমাদের কোয়ান্টিটিও বেশি রয়েছে অ্যান্ড আলহামদুলিল্লাহ ডিজাইনও কিন্তু অনেক আছে।
এটা বাজারে বাইক চালিয়েছে। হ্যাঁ, তো তোমার আইছিল অনলাইনে কিনে নেবেন, অর্ডার করে নেবেন।
যত পিস প্রয়োজন just imo WhatsApp video call দিতে হবে, just imo WhatsApp video call দিতে হবে, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ, তাহলেই হয়ে যাবে।
ভালো লাগে না তোমার একশো বিশ
এই যে দেখেন, ও রে এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক, রাখো এখানে, হ্যাঁ গুড, রাখো।
তোমার যে অনলাইনে খাবারের আগে দেখতে পারি খাবারের টাকা
এটা তো অনেক হিট একটি প্রোডাক্ট, আপুদের অনেক পছন্দের একটি প্রোডাক্ট এটা। এটা হচ্ছে রংধনু ডিজাইনের একটা অসাম লেভেলের সুন্দর একটা মানে নাইস একটি ড্রেস, প্রাইস সিক্স ফিফটি টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
রাখি রাখি।
এই যে হলুদ পরি, এই হলুদ পরিটা কার প্রয়োজন বলেন তো? এই হলুদ পরিটা কার প্রয়োজন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এখানে তো খরচের কাছে লাগে
নাইস একটি কালার এবং ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ।
এক জায়গা তো থাকতো রাজু এটার নাম তো
ও সেই সেই নাইস নাইস, সিক্স ফিফটি করে, সিক্স ফিফটি করে, অনলি সিক্স ফিফটি করে।
নারায়ণগঞ্জের ম্যানেজার ছিল আগে জনি
যত পিস দরকার ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলে নিয়ে নেবেন, অথবা শপে চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ, আপনার প্রিয় Pathan Bazar সকাল থেকে রাত পর্যন্ত রয়েছে।
জনি তো ব্যবসা করার সমস্যা হয়ে গেছে। জনির নাম নাই না, কালকে রনি লেখা হান্ড্রেড পার্সেন্ট না নিয়ে যাওয়া কোনো না নিয়ে
এবং সত্তর হাজি মেনশন, টেরি বাজার, মেন রোড, চট্টগ্রাম, যেটা হচ্ছে মনে রাখো ঠিক অপোজিটে আমাদের শোরুম ইনশাআল্লাহ তাআলা।
হয়তো তাহলে ওইটা লেখা লাগবে টাকাই হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে।
ওইখানে আপনারা এ টু জেড সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তিনশো পঞ্চাশ টাকা কোনগুলো আমরা ফার্স্টে দেখিয়েছিলাম, আবার লাস্টে দেখিয়ে দিব।
কালকে জনি লেখা দুই দিন লেখা তাহলে আবার দুই লিখবেন, দুই দিন কার একদিন কারটা দিবেন।
ওকে ওকে, এই দেখো তিনশো পঞ্চাশ টাকা দিয়ে একটা দেখাতো আমার বোনদেরকে।
হিসাবটা দেখেন কি কয়।
এই যে বোন আমার অনলি থ্রি ফিফটি করে দেখেন, অনলি থ্রি ফিফটি করে, মাশাআল্লাহ, অনলি থ্রি ফিফটি টাকা করে।
দলের নামে নাই, এগারোশো আমার নামে নাই। তাহলে ঠিকই আছে, তাইলে বিশ ঠাই।
এগুলো হচ্ছে রেডি, আপনার হচ্ছে আপনার one piece, ready one piece, যা খুবই সুন্দর, কালার কোয়ালিটি ডিজাইন জাস্ট অসাধারণ। থ্রি ফিফটি করে, মাত্র থ্রি ফিফটি করে, যত পিস প্রয়োজন, যত পিস প্রয়োজন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন যত পিস প্রয়োজন ইনশাআল্লাহ এগুলো পেয়ে যাবেন সুপার প্রাইজে। ও রে, প্রিন্টে প্রিন্টে ভরপুর, দেখেন এই যে দেখেন সেই লেভেলে সেই। ওকে দেখাও জমজমগুলো দেখাও,
শেষ একটি দেখুন,
এই যে দেখেন। ওকে জমজমগুলো সবগুলো দেখা দাও, যাও সামনে যাও।
একশো মনে করেন এগারো হাজার টাকা রাখা আছে, এগারো হাজার টাকা আপনি বললে আজকে হিসাব ক্লোজ করেন, যদি পরে আর দুই হাজার তিন হাজার দেয় এটা কালকে দেয়, এটাই ভালো হবে।
চেয়ার অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দেখুন যার যেটা লাগে নিতে পারবেন, শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ।
এগারো হাজার জমা ফেলে, এগারো হাজার জমা ফেলে এগারো হাজার জমা
পঞ্চাশ প্লাস ডিজাইন নিয়ে কিন্তু আমরা এসে পড়েছি। শুধু ইমো এবং হোয়াটসঅ্যাপে দ্রুত কল দিয়ে কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখুন প্রাইস থাকছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে অনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকছে এই ড্রেসটার প্রাইস।
আপনি এগারো হাজার জমা করেন।
দেখুন কালকে হচ্ছে কি বা রবিবার, আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকবে। যারা ঢাকার মধ্যে রয়েছেন চলে আসুন যত দ্রুত সম্ভব। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত শোরুমটা ওপেন। সকাল সকাল এসে আপনার পছন্দ মতো কিন্তু আপনি পছন্দ করে নিতে পারবেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি জমজম লোন। দেখুন অনলি ছয়শো পঞ্চাশ।
বছর এটা
কোনো স্ক্রিনশট দিবেন না, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ।
ওই যে প্রথম দুই দিতে কালার কাজ করে দেন
ক্যাপশনে আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
কালার বাংলাদেশ।
এই যে এটা দেখো, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন। দেখুন টোটালি কিন্তু থাকছে এ গ্রেড জমজম, অনলি ছয়শো পঞ্চাশ। এবং সত্তর হাজি ম্যানশন টেরিবাজার মেইন রোড চট্টগ্রাম। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চেও কিন্তু অফার চলছে, রেডিমেড রেডিমেডের অফার। তো যারা চট্টগ্রামবাসী রয়েছেন চলে যাবেন আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে।
হলো পাঁচশো
এবং মেন ব্রাঞ্চে কিন্তু অফার পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকায়।
চার হাজার পাঁচ হাজার দশ হাজার, বিশ হাজার পাঁচশো।
এই যে আর একটা ভাইরাল ড্রেস, এই যে দেখুন অনলি কত ছয়শো পঞ্চাশ। এগুলা সবগুলা এগুলো সবগুলাই কিন্তু থাকছে থ্রি পিস, সবগুলাই থাকছে থ্রি পিস, টু পিস কিন্তু না, সব থাকছে কিন্তু থ্রি পিস।
বিশ হাজার
তো যারা যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন যত দ্রুত সম্ভব, অনলি ছয়শো পঞ্চাশ। আমার রেডিমেড জামার একটা ওড়না, ওড়না বাঁকা আপনি চেঞ্জ করে যখন আর একটা হচ্ছে কি অর্ডার দিবেন, আপনি তখন ওটা চেঞ্জ করে নেবেন। এই যে দেখুন অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ নিয়ে নেন।
ওই বাড়িতে
যতগুলা সম্ভব যত পিস লাগে নিতে পারবেন কিন্তু আপনারা। অফার কিন্তু শেষ হয়ে যাবে কালকে সকাল সকাল, হয় শোরুমে আসুন আর নয় ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। বলছিলাম নিয়ে দাঁড়াও তুমি।
প্যান্টের উপর।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। কালকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকবে, তো সবাই কিন্তু চলে আসবেন সবাই।